নাজিমুদ্দিন ভূঁইয়া রাজীব, যুগ্ম সাধারণ সম্পাদক অলিউল্লাহ তুহিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মঞ্জিল হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক আলহাজ হুমায়ুন কবির, অর্থ সম্পাদক জহিরুল কাইয়ুম এফসিএ, দপ্তর সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম, প্রচার সম্পাদক মোহাম্মদ মুস্তফা কামাল, সহপ্রচার সম্পাদক জাহাঙ্গীর আলম, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ফাতেমা আক্তার, মহিলা বিষয়ক সম্পাদক সরকার সেলিনা রহমান, তথ্য গবেষণা সম্পাদক মাওলানা আব্দুর রহমান, সহতথ্য গবেষণা সম্পাদক ইঞ্জিনিয়ার মনিরুজ্জামান, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক রাব্বি চৌধুরী, শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ নাদিমুল হক, সহ বিষয় সম্পাদক শিক্ষা বিষয়ক সম্পাদক খোরশেদ আলম, সমাজ কল্যাণ সম্পাদক এস এম আব্দুল ওদুদ এম ওদুদ মাহমুদি, সহ সমাজ কল্যাণ সম্পাদক জহিরুল হক মিন্টু, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার হুমায়ুন কবির সরকার, বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সম্পাদক কাজী দিন মোহাম্মদ বেলাল, সহ বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সম্পাদক গোলাম মুস্তফা, সমবায় বিষয়ক সম্পাদক মোহাম্মদ পারভেজ আলম, সহ সমবায় বিষয়ক সম্পাদক আকরাম হোসেন, ক্রীড়া সম্পাদক লোকমান হোসেন ভূঁইয়া, কার্যকরী সদস্য মোহাম্মদ মকবুল হোসেন, কার্যকরী সদস্য মোহাম্মদ কামরুজ্জামান, মওদুদ আহমেদ ভূঁইয়া, মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ কামরুল হাসান, আসমা আক্তার, শওকত সরকার, সোহেল রানা সম্পদ, জহিরুল ইসলাম জহির, আবুল কালাম আজাদ, অধ্যাপক মীর হোসেন মিলন। এই যে প্যানেল আমি পড়ে শোনালাম, এদের প্রতি যদি আপনার সমর্থন থাকে, আপনারা সমর্থন দিয়ে হাত তুলে সমর্থন জানান।